হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya nur। তো ফ্রেন্ডস, এখন কিন্তু সিরামটা সবাই ইউজ করে বিভিন্ন কারণে, ফেসের বিভিন্ন প্রবলেমের কারণে। কোন ব্র্যান্ডেরটা কি প্রাইস আর কোনটার কি কাজ সেগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 24 ক্যারেটের কোরিয়ানটা, এই যে দেখুন।
এটা হচ্ছে 24K কোরিয়ানটা। এবার দেখে নেবেন, এই যে কোরিয়ানটা একদম ঘন হবে, হ্যাঁ, কিছু আছে একদম পাতলা, এটা একবারে ঘন হবে।
আচ্ছা, কোরিয়ানটা ঘন হয়,
হ্যাঁ, মেড ইন কোরিয়া লেখাও দেখে নেবেন, অরিজিনাল মেড ইন কোরিয়া করে নিতে পারবেন, মেড ইন কোরিয়া।
আর চাইলে আপনারা বারকোড স্ক্যান করেও নিতে পারেন, কারণ অরিজিনাল প্রোডাক্টস। এটা কত প্রাইস?
এটা হলো আপনার 1050 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এই যে দেখুন, এটা 24 golden gold chain.
original made in Korea.
Okay,
এটা আছে স্নেলের সিরাম,
আচ্ছা, এটা স্নেইলের, এই যে দেখুন, এটা সিরাম। এটা কত?
এটা হলো আপনার 300 টাকা।
এটা পড়বে 300 টাকা।
এটা আছে রাইস হোয়াইট,
আচ্ছা, রাইস হোয়াইটের, এটাও মানে হোয়াইট রাইস, এটা হোয়াইটিং এর কাজ করবে নাকি?
হোয়াইটেনিং রাইস, হ্যাঁ হোয়াইটেনিং রাইস, 350 টাকা।
আচ্ছা, এটা কত? আচ্ছা, এই সিরামটার প্রাইস পড়বে 350 টাকা। তো সিরাম সম্পর্কে অনেকেই জানেন, তো প্রাইসগুলি জানিয়ে দিচ্ছি।
ওয়ান স্প্রিং,
এটা হচ্ছে ওয়ান স্প্রিং, এটা প্রাইস কত?
এটা হলো 300 টাকা।
এটা প্রাইস হচ্ছে 300 টাকা। ওকে,
এটা হচ্ছে কভার কোকো গোল্ডেন সিলভার
আচ্ছা, কভার কোকো। আচ্ছা, এটা একটা সিলভার, একটা গোল্ড। কোনটা কত?
300 করে রাখবো।
এগুলো হচ্ছে 300 টাকা করে। ওকে, তারপরে হচ্ছে এগের আছে, মানে ডিমের, স্নেইনেল, মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু পাওয়া যায় এখানে।
এটা আছে আপনার এগের, স্নেলের আছে, ঠিক আছে, ফ্লাওয়ারের,
এই যে ফ্লাওয়ারের, এটা ফ্রুটস, মেবি ফ্রুটসের। এই যে ছোট সাইজেরও আছে। এগুলো কত করে?
এটা 250 টাকা।
এগুলি 250।
এটা হচ্ছে মিলাওয়ের ভিটামিন সি,
আচ্ছা, মিলার, এটা ভিটামিন সি, এটা কত?
এটা হলো আপনার 380 টাকা।
380। আর এগুলা?
এটা হলো আপনার 300 টাকা।
আর এগুলি হচ্ছে 300 টাকা করে পড়বে। তাছাড়াও কিন্তু এখানে অসংখ্য প্রোডাক্ট আছে। আপনাদের যদি কোনো ব্র্যান্ড জানা থাকে বা আপনারা ইউজ করে থাকেন, এসে বললেই কিন্তু আপনাদের বের করে দেবে, কারণ এখানে কিন্তু সব ব্র্যান্ডের প্রোডাক্টই পাওয়া যায়।
ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
তো এটা হচ্ছে কবির কসমেটিক্স, G36, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার এই দুইটা, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন। আর ভাই এদের যে পেজ আছে, এটা হচ্ছে একি বিউটি কালেকশন, এখানেও নক দিতে পারেন আপনারা, বিভিন্ন কিছু ইনফরমেশন জানতে পারেন।
কালেকশন।
ওইখানে আপডেটও দেওয়া হয়, বিভিন্ন কিছু ছবি টবিও দেওয়া হয়, আপনারা চাইলে ওইগুলো দেখেও অর্ডার করতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।